যেই সরকার ক্ষমতায় আসুক দায়িত্ব ৮টা। যদি নবীর উম্মত দাবি করি দায়িত্ব কয়টা?
আটটা।
আরো আসতে কম, এটা জোরে না বললে আর আজকে ওয়াজ করবো না, শেষ।
আটটা।
কয়টা?
আটটা।
সবাই একটু আঙ্গুল দেখায় নাড়া দিয়া বলেন তো কয়টা? আমি যদি নবীর উম্মত হতে চাই, এক নাম্বার টার্গেট সূরা মায়েদার 49 নং আয়াত খোলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী এই জমিনে এক নাম্বার কাজ হচ্ছে উম্মতের জন্য। কাদের জন্য?
উম্মতের জন্য।
নবী আপনার জন্যই দায়িত্ব, সাহাবায়ে কেরামের জন্যই দায়িত্ব, যারা পরে আসবে আপনি যাদের জন্য কাঁদছেন তাদেরও এক দায়িত্ব। কয় দায়িত্ব? এক নাম্বার কাজ হচ্ছে বিচার ব্যবস্থা পরিচালিত করা লাগবে। শুধুমাত্র কোরআন দিয়ে এই দেশের আইন চলবে, কোরআন দিয়ে সংসদ চলবে, কোরআন দিয়ে আমার নেতা চলবে, কোরআন দিয়ে। দেশটাকে যিনি পবিত্র বানায় দিবেন তিনি কে?
আমার আল্লাহ।
এক নাম্বার কার্যক্রম হচ্ছে আল্লাহ যা নাজিল করেছে তা দিয়ে বিচার করতে হবে। এই কথাটা কি আমার না মালিকের?
মালিকের।
দুই নাম্বার কার্যক্রমে আসেন, ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম। নবী মন মস্তিষ্ক প্রসূত হাওয়া এর অনুসরণ করে বিচার করা যাবে না। জোরে কোন আল্লাহু আকবার। যেই লোকটা ঘরের ভিতরে নাই ওই লোকের নামে গায়েবী মামলা দেওয়া যাবে না, বিচারবিহীন কাজ করা যাবে না, মন গড়া কোনো বিচার চলবে না, চলবে না, চলবে না। এরপরে তিন নাম্বার আল্লাহ বলেন, ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেরদের কোনো কিছু যেন, কোনো ফিতনা যেন মুসলমানদেরকে পেয়ে না বসে। ডারউইনের বানর তথ্য যখনই ঢোকার জন্য চেষ্টা করবে, আপনি নবীর উম্মত হলে সতর্ক থেকে প্রতিবাদ করা লাগবে। আপনি যখন দেখবেন আমার শিক্ষা ব্যবস্থায় রাম বাম নাস্তিকরা হাত দিয়েছে, তখন ইমানদার মুমিন হলে প্রতিবাদ করে তার বিরুদ্ধে দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে, কথা বলতেই হবে, ঠিক কিনা বলে? চার নাম্বার কাজ আল্লাহ সতর্ক করে দিলেন, ফাইন তাওয়াল্লাউ, যদি তুমি মুখ ফিরায় নাও, ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। যদি তুমি সতর্ক না হও, দ্বীনের পক্ষে না আসো, ইসলামের পক্ষে না আসো, ইসলামের বিরোধিতা করো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে। মুখ যদি ফিরায় রাখো, করোনার মতো আযাব আসবে, টর্নেডো আসবে, ঘূর্ণিঝড় আসবে, সিডর হয়ে আঘাত করবে, আমপান হয়ে আঘাত করবে, ওই চাঁদপুরের ভিতরে ঘরের ভিতরে আগুন ধরবে, অদৃশ্যভাবে জ্বলবে, ফ্রিজের ভিতরে দাও দাও করে আগুন জ্বলবে, ক্ষেত খোলা পুড়ায় দিবে। আল্লাহর কোন সেনাবাহিনীকে তোমার সেনাবাহিনী দিয়ে কোনো দিনের জন্য আটকাতে পারবা না। আল্লাহর কোরআনে বলতেছে লা ফাসিকুন, অবশ্যই ফাসিক হবে। অবশ্যই ফাসিক তো তারা যারা বুক ফুলায় অন্যায় করে, বুক ফুলায় যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়ায়, বুক ফুলায় যারা ইসলাম এবং মুসলমানদেরকে মারে কাটে, তারা নিশ্চয়ই ফাসিক, তাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এই কোরআন বলতেছে তারা একজন দুইজন না, অনেক লোকজন এমন হবে। এই জন্য আপনি ওই অনেকের পক্ষে না থেকে অল্প যারা ইমানদার হবে তাদের সঙ্গে থাকবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? 6 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন।
আল্লাহু আকবার।
নবী, এত কিছুর পরেও তারা কি জাহিলিয়াতের বিচারের দিকে চলে যাবে? আজ যদি আমি আমার পাবনাবাসীকে প্রশ্ন করি, ও পাবনাবাসী, আমরা কোন পথে যাচ্ছি? যেই লোকটা ঘরের ভিতরে নাই তার নামে যদি মামলা করা হয়, গাইবী মামলা দেওয়া হয়, নিরপরাধ মানুষকে যদি অপরাধী সাজানো হয়, বিশ্বাস করেন এই বিচারের নাম জাহিলিয়াতের বিচার। উত্তম আর কোন হুকুম হতে পারে না, বিধান হতে পারে না। আমার হুকুম সবচেয়ে উত্তম বিধান, আমার হুকুম সবচেয়ে উত্তম, আমারটার চাইতে শ্রেষ্ঠ আর কোনোটা হতে পারে না। জোরে করে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা তো সব দেখলাম, আমাদের সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোন এরপরে 8 নাম্বার, কয় নাম্বার? লিকাউমি ইউকিনুন।
সবাই কিন্তু এটা বুঝবে না। আল্লাহ শেষে এসা এমন একটা জায়গা ধরাই দিছেন, আল্লাহ বলছে লিকাউমি ইউকিনুন, যারা অধিক ভালো হবে, যারা অধিক নেককার হবে, যারা অধিক মুত্তাকি হবে, যারা অধিক বিশ্বাসী হবে, যারা অধিক এই সমাজের মানুষের ভিতরে শ্রেষ্ঠত্ব অর্জন করবে, তারাই কেবল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সচেষ্ট হবে। ঠিক কিনা বলেন? এজন্য যারা আমরা এখানে বসছি, আমরা আল্লাহর জমিনে দিন কায়েম করতে চাই, এরকম সবার নিয়ত কি আছে? নাকি একটু পদ পদবি পাওয়ার জন্য? আরে কথা কয় না। সহিহ বুখারীর একটা হাদিস শোনেন, কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না কাদের দিকে? সহিহ বুখারীতে পরিষ্কার আসছে, সহিহ মুসলিমে আসছে, লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম। আল্লাহ তাকাবেন না, আল্লাহ কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। ও আমার জাতি, আপনাদেরকে বলি, বুকে হাত রেখে বলবেন, কোন পদের জন্য, দলের জন্য দল করি না, একমাত্র দল করি কার জন্য?
আল্লাহর জন্য।
বুকে হাত দিয়ে বলেন তো কার জন্য?
আল্লাহর জন্য।
সবাই কিন্তু হাতটা দেয় নাই, দিতে পারে নাই তো।
আল্লাহর জন্য।
মাশাআল্লাহ, কার জন্যে? সবাই বলেন কার জন্যে?
আল্লাহর জন্য। আল্লাহর জন্য।
যদি আপনি আল্লাহর জন্য হয়ে যান আমার ভাইয়েরা, বেশি কিছু লাগবে না। আপনি যদি আজকের মাহফিল থেকে এই আটটা বিষয় নিয়ে পাঁচটা আমল করে দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, নবীর সঙ্গে যিনি জান্নাতি বানায়া দিবেন তিনি কে?
আল্লাহ।
সূরা হুদের আয়াতটা এমন আয়াত, আল্লাহর নবী এই শেষের দিকের আয়াতে কারিমা যখন তেলাওয়াত করলেন, নবীর চুলগুলা পেকে যাচ্ছিল, কয়েকটা চুল পেকে গেছে। আল্লাহর নবী বললেন, সাইয়াবাতনি হুদুন ওয়া আখাওয়াতুহা। বাবারে, তুমি এত সুন্দর প্রশ্ন করছো, আমার দিল থেকে তোমার জন্য দোয়া। নবীজি বলতেছে, সূরা হুদের এই শেষের আয়াত যখন নাজিল হয়েছে, ভয়ে আমার চুল পেকে যাচ্ছে, আতঙ্কে আমার চুল পেকে যাচ্ছে। আল্লাহ পাক বলছে, ওয়ালা তারকানু, খবরদার জালেমের পাশে এইভাবে ঠেস দিয়ে গিয়ে দাঁড়াইস না। ঠিকই করছেন, মারবেন না করবেন কি? আর ধরেন আরো। এরকম যারা তা দেয়, তার কেন মানে ঠেস দিয়ে দাঁড়ায়? পুরোপুরি সহযোগিতা করা লাগবে না, সাক্ষী হয়, ঠেস দিয়ে দাঁড়ায়। যারা মানুষকে ধরা দেয়, সাধারণ লোকের খবর বলে দেয়, জুলুম করে, আল্লাহ বলছে ফাতামাসসাকুমুন নার, জেনে রাখো জাহান্নামের আগুন তোমাদেরকে গিলে গিলে খাবে। ঠিক কিনা বলে?
তাহলে উত্তর পাইছেন? মাশাআল্লাহ, উত্তর পাইছেন? এই আয়াত রসুলের চুল পাকায় ফেলছে। চিন্তা করেন আপনি কত বড় জালেম, আপনার মনের ভিতরে কোনো খবর হয় না। এক লোক একদিন আমার সঙ্গে দেখা হইল, বলল যে হুজুর আমারে রাত গভীরে তাহাজ্জুদের সময় আইসা ধরছে, ধইরা বলে কিরে 8টা অস্ত্র কই রাখছস? তো আমি হুজুর তাহাজ্জুদের সময় কি বলবো, তো আমার হ্যান্ডকাপ পরায় ফেলছে। আমি বলছি যে একটু ভাই হ্যান্ডকাপটা খুলে দেন, আমি দৌড় দিয়ে পালায় যাব না। যেই হ্যান্ডক্যাপটা খুলে দিছে, দুইটা হাত আল্লাহর দিকে উঠাই দিয়ে কইছে, আল্লাহ তুমি তারে পাগল বানায় দিও, তার বউরে পাগল বানায় দিও, সন্তানাদিরে পাগল বানায় দিও, যে তাহাজ্জুদের সময় আমারে বলতেছে আট অস্ত্র কই রাখলা, ও আর শাজিমের মালিক, কুল কায়নাতের মালিক, আল্লাহ তুমি সৈন্য, তুমি দেখো। জোরে কোন আল্লাহ। যখন এই কথা বলছে রাত গভীরে, তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। কইছে যে ভাই আপনি আসতে চলে যান, আর বাড়ি আসেন না। একটু চিন্তা করেন, এইরকম যারা করবেন, ফাতামাসসাকুমুন নার, জাহান্নামের আগুন তাদেরকে গিলে খাবে। কথাটা কার?
আল্লাহ।
আমার ভাইয়েরা, এই মাহফিল থেকে বলি, মন থেকে যারা মাহফিলটা শুনলেন, নবীর সঙ্গে আপনি থাকবেন, তেমন কোনো কষ্ট করা লাগবে না, তেমন কোনো কষ্ট করা লাগবে না। এক নাম্বার আমল রবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা জানি, রবিআ থেকে শিখি, নবীর মাত্র 11 বছরের এক সাহাবী, নাম রবিআ। বলেন বয়স কত? মাত্র 11 বছরের সাহাবী রবিআ। আল্লাহ নবীর এত আপন, এত মায়ার, এত মহাব্বতের সাহাবী, আল্লাহর নবীর জন্যে দরজার সামনে দাঁড়ায় থাকতেন কখন নবী বের হবে। 2 কিলোমিটার 3 কিলোমিটার দূর থেকে পানি এনে দিতেন, অজুর পানি। আল্লাহর নবী অজুর পানি দিয়ে অজু করতেন। নবীজি বড় আদর করে বললেন, যখনই পানি পেয়ে গেলেন অজুর পানি, নবী বললেন, রবিয়া আমার কাছে কিছু একটা তুমি চাও, তোমার মা নাই, বাপ নাই, ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই, তুমি কিছু একটা চাও। রবিয়া কোনো কিছু চায় নাই। নবীকে এক বাক্যে বললেন, মুরাফাকাতুকা ফিল জান্নাত, ও নবী কোনো কিছু চাই না, আপনার সঙ্গে জান্নাতে একসঙ্গে থাকবো, আল্লাহর কাছে দোয়া করে দেন। বলেন আল্লাহু আকবার।